স্বপন কুমার মুখোপাধ্যায়ের স্মরণ সভা আয়োজিত হল ব্যারাকপুরের বটতলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। ব্যারাকপুর মনিরামপুর বটতলা স্পোর্টিং ক্লাবের প্রয়াত সভাপতি তথা সমাজসেবী স্বপন কুমার মুখার্জির স্মরণ সভা আয়োজিত হল ব্যারাকপুর মনিরামপুরে বটতলা স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। গত একত্রিশে জানুয়ারি প্রয়াত হন কলকাতার এক বেসরকারি হাসপাতালে স্বপন কুমার মুখার্জি। এদিনের স্মরণ সভায় উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য সঞ্জীব সিং, পৌরপিতা অভিজিৎ মজুমদার সহ মনিরামপুর এলাকার বিভিন্ন ক্লাবের কর্মকর্তা এবং পরিবারের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বটতলা স্পোর্টিং ক্লাবের সম্পাদক চুনিলাল ঘোষ জানান।
দেখুন, বলার কিছু নেই, মানে আমাদের সভাপতি ছিলেন, আজকে আমরা ভেবেছিলাম যে শোকসভা করব, কিন্তু পরে বুঝলাম যে শোকসভা না, আমাদের স্মরণসভা করতে হবে। তার কারণ আমাদের সভাপতি সবসময় আমাদের এনকারেজ করতেন, উৎসাহ দিতেন। তো এরম একজন সভাপতির জন্য জীবনকে থামিয়ে লাভ নেই, জীবনকে এগিয়ে যেতে হবে। তো যখন এগিয়ে যেতে হবে তখন ওনার যে উপদেশগুলো সেগুলোকে আমাদের সঙ্গে রেখে আমরা এগিয়ে যাব। ওই জন্য আমরা শোকসভা না করে আজকে স্মরণসভা করছি। ওনার
আজকে ওনাকে কতটা মিস করছেন?
ক্লাবের প্রত্যেকটা সদস্য ওনাকে মিস করছেন। তার কারণ আমাদের যে কোনো অনুষ্ঠানে উনি উপদেশ দিতেন, উনি যেরকমভাবে বলতেন আমরা সেরকমভাবে চলতাম। আজকে অনেকটা বড় জায়গা ফাঁকা হয়ে গেছে, সেটা ভরাট করার না, তবু আমাদের চলতে হবে। জীবন, জীবনটা তো চলার জন্যই।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.